সম্মানিত আমার দিনী ভাইয়েরা আপনারা জানেন আমাদের একজন আলেম মাওলানা রইস তাকে মিথ্যা অভিযোগ দিয়ে মিথ্যা অভিযোগ দিয়ে তাকে পিটিয়ে মোটামুটি নব্বই পার্সেন্ট মেরে দশ পার্সেন্ট বাঁচিয়ে রেখে তাকে কোথায় পাঠিয়েছে থানায় থানায় পাঠিয়েছে তাকে এমনভাবে ভাবে মারধর করেছে তাকে চিকিৎসা না করে থানায় সে মারা গিয়েছে চিকিৎসার অভাবে তাকে একটা কোনো ওষুধ দেওয়া হয় নাই এমনকি আপনারা দেখেছেন একটু পানি খেতে চেয়েছে পানি পর্যন্ত তাকে দেওয়া হয় নাই পানিটা তার মুখের কাছে এনে তারপর আবার টান দিয়ে ফেলা হয়েছে কারবালার ময়দানেও তো পানি একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে এটা আরেক বিষয় কিন্তু পানি খাবার নাটক করে পানির বোতল মুখি দিয়ে তারপরে বোতলটা ছিনিয়ে নেওয়া হয়েছে আমরা বলবো এটা কারবালার ঘটনার মতোই আরেকটা ঘটনা এই কিছু এজেডপন্থ লোক আমার ভাইয়ের সাথে ঘটিয়েছে আরেকটু জোরে বলেন ঠিক কিনা কারবালার ময়দানে যেভাবে হাজরাতে ইমাম হোসাইনকে কে ইমাম হুসাইনের ছেলে আলী আসগর কে যেভাবে পানি প্রতিরোধ করে যে পানি দেয় নাই আজকে কারবালার ঘটনা অনুসরণ করে এই যে কিছু রুহানি সন্তান বাংলার জমিনে আলেম ওলামাদের সাথে এই ধরনের ব্যবহার শুরু করেছে চিৎকার দিয়ে বলতে হবে ঠিক আমাদের মাঝে কোনো মতানক্য মাসালাগত থাকতেই পারে মনে রাখতে হবে একজন ইমাম যখন নামাজের মোসল্লায় দাঁড়ায় তখন সর্বদলীয় লোকেরা তার পিছনে একতে দা করে কথা বলেন ঠিক কিনা আজকে দেখেন যে মায়ের বুক করেছে তার একমাত্র সন্তান ছিল সে তার একটা মাত্র মেয়ে রেখে গিয়েছে আজকে সে তার বাবাকে বাবা ডাকতে পারবে না আজকে মেয়েটাকে এতিম করে গোটা পরিবারটাকে অচল করে দিয়েছে এই অমানবিক যারা কাজ করেছে আমরা পরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো অনতি বিলম্বে আপনি যদি খুব দ্রুত দুই দিনের ভিতরে আসামিদেরকে গ্রেফতার না করেন গোটা সারা বাংলাদেশের মসজিদ থেকে গণ আন্দোলন বের হবে চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা আজকে একজন ইমামের সাথে আজকে এক ইমামের সাথে করেছে এই চিত্র দেখে আবার আরেক ইমামের সাথে আরেক দল লোক করবে কথা বলেন ঠিক কিনা আরেক রোজারে বলেন ঠিক কিনা আল্লাহ সুবাহ এই ধরনের ফেতনামাজদের থেকে আমাদের সমাজকে হেফাজত করুন